ধনু রাশি স্যাজিটেরিয়াস হলো রাশিচক্রের নবম রাশি। এই রাশির অধিপতি হলেন গিয়ে দেবগুরু বৃহস্পতি জুপিটার, যা কিনা জ্ঞান, আশাবাদ এবং ন্যায়বোধের প্রতীক। ধনু রাশির জাতক জাতিকারা সাধারণত আনন্দপ্রিয়, স্বাধীনচেতা, দার্শনিক এবং সত্যনিষ্ঠ হয়ে থাকে। এনারা জীবনে প্রতিটি ক্ষেত্রে স্বাধীনতা এবং সত্যের সন্ধান করে থাকেন। ধনু রাশির মানুষেরা সবসময় নতুন অভিজ্ঞতা ও জ্ঞানের পথে এগিয়ে যেতে বিশেষভাবে ভালোবাসেন। এনারা ভ্রমণ, শেখা নতুন কিছু এবং অভিযানে তাদের আগ্রহ অপরিসীম থেকে থাকে। এনাদের মন বিশাল আকাশের মতো, আশাবাদী, উদার এবং প্রেরণাদায়ক। এনারা সব সময় ইতিবাচক চিন্তা করেন এবং আশেপাশের মানুষদের অনুপ্রাণিত করে তোলেন। তবে কখনো কখনো এনারা অতিরিক্ত সরল বা অকপট হয়ে পড়েন, যা অন্যদের কাছে রুক্ষ শোনাতে পারে। কিন্তু তাদের মন সত্যিই কিন্তু সৎ এবং সদ্ব্যবহারপূর্ণ।
প্রিয় ধনুরাশির বন্ধুরা, আপনার জন্য দু হাজার পঁচিশ সালের নয় নভেম্বর থেকে পনেরোই নভেম্বরে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থানে আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন আসবে এবং কি কি সুযোগ আসবে, আপনাদের ভাগ্য কি খুলতে চলেছে না কি পরিবর্তন আসবে, চলুন সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করব। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান এই সময়কালে ধনুরাশির জাতক জাতিকাদের কি কি পরিবর্তন ঘটবে, চলুন সে বিষয়ে জেনে নিই। প্রথমত, দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি অধিপতি এগারোই নভেম্বরে আপনার ষষ্ঠ স্থানে শত্রু, ঋণ, রোগ বক্রী হচ্ছেন। এর ফলে স্বাস্থ্য, ঋণ এবং শত্রুদের মোকাবিলায় পুনর্বিবেচনা বা পুরনো সমস্যার সমাধান করার আপনাদের কিন্তু প্রয়োজন হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত, শুক্র, বুধ এবং সূর্য গ্রহ আপনাদের দ্বাদশ স্থানে ব্যয়, বিদেশ, মোক্ষ গোচর করায় এই সপ্তাহে আপনাদের ব্যয় বৃদ্ধি, বিদেশ ভ্রমণ এবং আধ্যাত্মিকতার দিকে মনোযোগ প্রদান করতে হবে। তৃতীয়ত, বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকছেন নয়ই নভেম্বর থেকে, যা কিনা আপনাদের দ্বাদশ স্থানকে বিচলিত করবে। ব্যয়, বিদেশ, এর ফলে বিদেশ সংক্রান্ত যোগাযোগ, হাসপাতাল বা আইনি বিষয় ভুল বোঝাবুঝি বা বিলম্ব দেখা দিতে পারে। শনি গ্রহ আপনাদের তৃতীয় স্থানে, যেটি কিনা যোগাযোগ, ছোট ভ্রমণ অবস্থান করায় ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেতে চলেছে। এই সপ্তাহটি ধনুরাশির জন্য আত্ম অনুসন্ধান, আর্থিক বিষয় বিচক্ষণতা এবং স্বাস্থ্য সুরক্ষার সময়। খরচ নিয়ন্ত্রণে রাখা এবং অপ্রয়োজনীয় তাড়াহুড়ো এড়িয়ে চলা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। চাকরিজীবীদের জন্য ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ কি কি পরিবর্তন আসবে চলুন জেনে নিই। কর্মক্ষেত্রে বিদেশ বা দূরবর্তী স্থানের সঙ্গে সম্পর্কিত কাজ আপনাদের বাড়তে পারে, তবে যোগাযোগ বা নথিপত্রে ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে, কারণ কি বুধ গ্রহ বক্রী অবস্থায় থাকছেন। তাই এই সময় আপনারা সতর্কতা অবলম্বন করুন। অতিরিক্ত কাজের চাপ বা মানসিক চাপ আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে পারে। সহকর্মীদের সঙ্গে গোপন শত্রুতা আপনারা একটু এড়িয়েই চলুন।
আইনি বা ঋণ সংক্রান্ত সমস্যা সমাধান আপনাদের জীবনে হতে পারে, কারণ কি দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে। অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণে আপনাদের কিন্তু মনোযোগ দেওয়া প্রয়োজনীয়। ব্যবসাদারদের জন্য ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ নয় নভেম্বর থেকে পনেরোই নভেম্বর কি কি ফল আসবে চলুন জেনে নিই। ব্যবসায়িক দিক থেকে এই সপ্তাহে বিদেশি ক্লায়েন্ট অথবা দূরবর্তী স্থানের সঙ্গে লেনদেনে আপনারা লাভজনক ফল পেতে চলেছেন, কিন্তু সাবধানে একটু চুক্তি করবেন, তাহলেই হবে। অতিরিক্ত ব্যয় বা বিনিয়োগের ঝুঁকি এড়িয়ে চলতে কিন্তু আপনাদের হতে পারে। আইনি বা সরকারি প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য সময়টি খুবই অনুকূল। অংশীদারিত্বের বিষয়ে স্বচ্ছতা একটু বজায় রাখুন, সেটি খুবই প্রয়োজনীয় আপনাদের জন্য। আর্থিক অবস্থা কেমন থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ? এই সপ্তাহে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। দ্বিতীয়ত, হাসপাতাল ভ্রমণ বা ধর্মীয় কাজে অতিরিক্ত খরচ বৃদ্ধি পেতে পারে। বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নেবেন। বড় কোনো যদি বিনিয়োগ করার চিন্তা ভাবনা করে থাকেন, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ বুধ গ্রহ বক্রী অবস্থায় রয়েছেন। পুরনো ঋণ বা পাওনা টাকা এখন ফিরে আসার আপনাদের সম্ভাবনা রয়েছে। সঞ্চয় ও ব্যয়ের ক্ষেত্রে সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। লটারি যোগ কি থাকতে চলেছে এই সপ্তাহ জুড়ে আপনাদের? এই সপ্তাহে লটারি বা ফটকা বাজারে বিনিয়োগে হঠাৎ লাভের সম্ভাবনা খুবই কম, বরং ব্যয় বৃদ্ধি পেতে পারে। বিবেচনা করে বিনিয়োগ করা আপনাদের জন্য উপযুক্ত হবে। প্রেমের সম্পর্কের জন্য এই সময়কালটি কেমন ধনুরাশির জাতক জাতিকাদের? রোমান্টিক সম্পর্কে কিছুটা দূরত্ব বা বিচ্ছিন্নতা আসতে পারে, হয় শারীরিক অথবা মানসিক। সঙ্গীর সঙ্গে খোলামেলা এবং সৎ আলোচনা আলাপ করুন, এর ফলে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। বিবাহিত যারা আছেন, জীবন সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়াতে বাইরের বিষয়ে মনোযোগ না দিয়ে নিজেদের মধ্যে সময় কাটান এবং নিজেদের বিষয়গুলো নিয়ে আপনারা আলোচনা করুন। মানসিক শান্তি বজায় রাখা আপনাদের জন্য খুবই জরুরি হয়ে দাঁড়াবে। যারা সিঙ্গেল আছেন, এই সপ্তাহে নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা আপনাদের তুলনামূলক কম। তবে আধ্যাত্মিক বা দূরবর্তী স্থান থেকে কারোর সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের জন্য এই সময়কালটি আপনাদের কেমন? পারিবারিক পরিবেশ মোটামুটি ধনুরাশির জাতক জাতিকাদের শান্তময় হবে। ভাই বোন বা প্রতিবেশীর সঙ্গে যোগাযোগে কিছুটা অসঙ্গতি অথবা দূরত্ব আসতে পারে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকার কারণে। পিতামাতার স্বাস্থ্য ভালোই থাকবে। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন ধনুরাশির জাতক জাতিকাদের? উচ্চশিক্ষা বা বিদেশি শিক্ষা গ্রহণের পরিকল্পনা থাকলে সময়কালটি খুবই অনুকূল। তবে পড়াশোনায় মনোযোগের অভাব বা বিচ্ছিন্নতা আপনাদের কিন্তু আসতে পারে। একাগ্রতার সঙ্গে অধ্যয়ন করলে আপনারা শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন।
পুরনো বিষয় বা অধ্যায় পুনরায় আপনারা অনুশীলন করলে ভালো ফল পাবেন, কারণ কি বুধ গ্রহ বক্রী অবস্থায় রয়েছেন, যা কিনা পাস্টে আপনারা পড়ে এসেছেন, সে বিষয়গুলো একটু হাইলাইট করুন। বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ। প্রথমত আইনি বা ঋণ সংক্রান্ত সমস্যার চূড়ান্ত সমাধান কিন্তু ঘটতে চলেছে, যা দীর্ঘদিন ধরে আপনাদের আটকে ছিল। দ্বিতীয়ত আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পাবে, গভীর অন্তর্দৃষ্টি হবে, আপনারা নিজেরা নিজেদের আত্মাটাকে ডিটেক্ট করতে পারবেন এবং চিহ্নিত করতে পারবেন এবং নিজেদেরকে চিনতে পারবেন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই সময়কালে ধনুরাশির জাতক জাতিকাদের? এই সপ্তাহটি স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজনীয়। চোখ সংক্রান্ত সমস্যা, অনিদ্রা সংক্রান্ত সমস্যা অথবা পাচনতন্ত্রের দুর্বলতা একটু দেখা দিতে পারে। মানসিক চাপ এবং অতিরিক্ত দুশ্চিন্তা আপনাদের শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নিয়মিত যোগা করুন, মেডিটেশন করুন, পর্যাপ্ত ঘুম করুন এবং রেস্ট নিন। এটি আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই সুস্থকর রেমেডি হয়ে দাঁড়াবে। আপনার সকালে উঠে যদি খালি পেটে জল পান করতে পারেন, এর ফলে আপনাদের কিন্তু শরীরটা হাইড্রেটেড থাকবে এবং সারাটা দিন খুব সুস্থ এবং সবল অনুভব করবেন। আপনার কিন্তু চোখটাকে পরিষ্কার রাখুন, চোখেরও একটু যত্ন নিন, এটি আপনাদের জন্য অত্যন্ত উপযুক্ত হয়ে দাঁড়াবে। বিশেষ প্রতিকার ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ প্রত্যেক বৃহস্পতিবার আপনারা বিষ্ণু মন্দিরে যান, হলুদ ফুল এবং মিষ্টি অর্পণ করুন। এটাতে ভগবান বিষ্ণুদেব প্রসন্ন হবেন এবং আপনাদের ভাগ্যের বিশেষ প্রকাশ ঘটাবেন। বুধ গ্রহ বক্রী থাকার কারণে গুরুত্বপূর্ণ নথি অথবা ফাইলগুলো আপনারা কিন্তু ব্যাকআপ নিয়ে নিন এবং আগে যে কার্যগুলো করে আছেন সেগুলো পারলে একটু চেক করুন যদি অসমাপ্ত থেকে থাকে। নিজের গুরুর বা দেবগুরুর যেমন নাম স্মরণ করতে পারেন অথবা প্রণাম করতে পারেন, এর ফলে আপনাদের গুরু গ্রহ স্ট্রং হবে এবং আপনাদের সৌভাগ্য এবং বিকাশ ঘটবে। এই সপ্তাহ যাবৎ ধনুরাশির জন্য ব্যয় নিয়ন্ত্রণে রাখা এবং আধ্যাত্মিক দিক থেকে শক্তিশালী হওয়ার বার্তা নিয়ে আসছে। চিন্তা ভাবনা করে ব্যয় করুন এবং নিজের স্বাস্থ্যের দিকে আপনারা বিশেষ মনোযোগ দিন, তাহলেই হবে। এই সপ্তাহে আপনার ভেতরের দার্শনিক সত্তা আপনাকে সঠিক পথ দেখাতে চলেছে। অতিরিক্ত খরচ এবং মানসিক চাপ এড়িয়ে চলুন এবং শান্তি এবং সুখে থাকুন। এটি আপনাদের জন্য উপযুক্ত রেমেডি হয়ে দাঁড়াবে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।